হলো।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা আজকে চান টান হয়ে গেছে হয়তো 8:30টার মধ্যেই। তারপর আজকে বাসি ঘরের কাজ সব কিছু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে পুপাইকে স্কুলে পাঠাইনি, কিন্তু সোনাইকে স্কুলে দিয়ে এসেছে ওর বাবা। চান টান করে এবার চলে এসেছি এই কাঁঠাল কাটতে। আর কাঁঠাল না, এঁচড়।
এঁচোড় কাটতে।
হ্যাঁ, আমার একটু ভাষার প্রবলেম হয়ে যায় আসলে। আসলে ছোটো থেকে কাঁঠালই বলি জানো তো, এখানে শুনি, এখানে বিয়ের পর শুনি এঁচড়, কিন্তু ওই একটা হয় না মাদার ল্যাঙ্গুয়েজ, মাদার টাং না চেঞ্জ করা যায় না, হয়ে যায় ভুলভ্রান্তি। আর হচ্ছে ওর বাবা মানে রবি ভাত বসিয়েছে আর ডাল বসিয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি। আর হচ্ছে ওই মিক্স ডাল ভিজিয়ে পেস্ট বানিয়ে রেখেছে, ওইটাতে বড়া হবে, তাই তো। কিছু ডাল ঢালতে গিয়ে ওই এক হয়ে গেছিলো, তো ওই জন্য বললো যে তাহলে ওগুলো একসাথে মিক্স ডাল ভালোই লাগে, তো বড়া করবে, তার জন্য ভিজিয়ে রেখেছিল, ওগুলোকে পেস্ট করে রেডি করে রাখা আছে। ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এবার বড়াটা হবে আর এদিকে এঁচড় হবে। তো তার জন্য আমি ভাবলাম এঁচড়টা তাড়াতাড়ি করে কেটেই নিই। আর এখন বাজে 9:35 সকাল গেছে আজকে। আর এদিকে সোনাবাবু একটু ঘুমিয়ে আছে, আর সোনাই তো স্কুলেই আছে। এই তো চলো, হ্যাঁ আজকে দিনটা স্টার্ট করলাম। সুন্দর না ছোটোর মধ্যে?
তুমি তুমি এঁচোড়টা কাটো, আমি তাহলে মশলাগুলো ভিজার দিয়ে আসি।
কি কি মশলা?
কেন, তুমি তো এ করবে, বাটা মশলাই করবে তো।
হ্যাঁ,
তো একটু গোটা ধনে, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা আর চারটে
আচ্ছা, কেউ যদি এরকম এগিয়ে বলে কাজ করে দিতে, কি আমি কি না করুম?
একটু জলে ভিজিয়ে দিই, তাহলে তোমার বাটতে সুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ করো করো।
তুমি এটা কেটে নিয়ে আসো, আমি চললাম ভেতরে, ঠিক আছে?
হ্যাঁ হয়ে গেছে, আর অল্প, ছোট তো এঁচড়টা, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ খুব ভালো। এই মানে কচি এঁচড়ের টেস্ট আলাদা, আর দানা হয়ে গেলে তার টেস্ট আলাদা। কিন্তু আমার না ওই দানা যেটা হয় ওইটাই বেশি ভালো লাগে। ও আবার এই কচিটা বেশি পছন্দ করে। রোদ দিচ্ছে ভালোই, আর কদিন পর থেকে আর রোদে বসা যাবে না।
রেডি। এবার একটু আলু, পেঁয়াজ, মশলা যেগুলো আছে সেগুলো রেডি করে নেব। এগুলো গরুকে দিয়ে দেবো না? গরু খায় তো?
হুম হুম, খুব ভালো খাই।
বাহ, তাহলে ফেলবো কেন, বেচারা খা। কি সুন্দর গেটের সামনে এসে ডাকে হাম্বা হাম্বা করে সোনাই পুপাইকে, জানো? ওরা সব বুঝে। আমি তো গরু কিন্তু এমনি নর্মালি ডাকে না, ঠিক আমাদের গেটের সামনে আসবে, এসে দাঁড়াবে, দাঁড়িয়ে যখন দেখবে আমরা যাচ্ছি না তখন ডাকে। বাইরে আছে একটা পাত্র গরু, সকাল থেকে আসেনি গরু, এর মধ্যে দিয়ে দিই এগুলো, আসলে পরে সোনাই তো হেভি মজা পাবে যখন দেখবে যে গরুর জন্য সবজি রেখেছি। গরু একটু
গুঁড়োগুলো নিও না, গুঁড়ো।
গরু খাবে, খেতে সোনাই চলে আসবে, বেশিক্ষণ নেই। তো চলো হ্যাঁ শুরু করা যাক এঁচোড় চিংড়ি। তো এই রান্নার টেস্ট আজকে মনে হচ্ছে দারুণ হবে, যেহেতু গোটা ধনে পড়েছে। এদিকে চাপিয়ে দিলাম কড়াই, আর এদিকে এঁচোড়টা হলুদ নুন দিয়ে তো আমি কেটে রেখেছিলাম, এবার ধুয়ে জল দিয়ে দিলাম, অল্প নুন আর দেবো হলুদ। এবার এঁচোড়টা একটু সেদ্ধ হোক। আর যা কচি এঁচোড়টা অল্প ভাপ দিয়ে জলটা ফেলে দিলেই হয়ে যাবে। তো এদিকে এঁচোড়টা বসিয়ে দিলাম, আর এদিকে আলু যেগুলো হবে, আলু ভাজা, মশলা কষানো, সেগুলোর প্রসেসটা শুরু করি, কারণ ওর বাবা আবার খেয়ে বেরোবে। আর আজকে আমি বলেছি একদম তাড়াতাড়ি ঢোকো এখন স্নানে, স্নান টান করে তারপরে সোনাইকে নিয়ে আসো, তারপর না হয় যখন সময় হবে তখন এসে বসে থাকো, ভাত খেয়ে বেরোবে। তো বলছে ঠিক আছে, তো এখন চানে ঢুকেছে। আর না হলে না খুচুর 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 করে, হ্যাঁ এমন না যে বসে থাকে, বসে থাকে না, রান্নাঘরে কাজ করে, এটা করলো ওইটা করলো, কোথায় কি আছে দেখবে, কোথায় কম হয়ে গেল সেখানে আবার ঢেলে রাখবে, কোথায় গরম মশলার কোটো খুঁজে পাচ্ছে না, ধরো প্যাকেটে রয়েছে সেটা আবার কোটোয় ভরলো, মানে এরকম খুচকাচ কাজ করে করে ওর দেরি হয়। এবার দেখো এগুলো তো আমিও করতে পারি তাই না, আমি ঘরে থাকি, কিন্তু ওই যে ওর দেরি হয়ে যায় অফিসে যেতে। দিয়ে দেবো সর্ষের তেল। এদিকে আলু ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এদিকে যেহেতু এঁচোড় দিয়ে চিংড়ি হবে তার জন্য এই চিংড়ি মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর এদিকে রয়েছে মশলা, আর এই মশলাটাও রবি রেডি করে রেখেছে। আর এদিকে তো গোটা মশলা রয়েছে। তেলটা গরম হয়ে গেছে, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে গেল, আলুটা ভাজা হয়ে গেল। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, এটা তুলে রেখে দেবো। মাছগুলো অনেক বড় বড়। তেলে এই সেদ্ধ করে রাখা এঁচোড়টা হালকা করে ভেজে নেব। যেহেতু এঁচোড়ে হলুদ আর নুন দেওয়া ছিল, ওই জন্য ভাজার সময় হলুদ নুন কিছুই দিলাম না, জাস্ট হালকা করে একটু নাড়িয়ে নেব। এসেছে। তুমি দাঁড়াতে বলেছ? ও বাবা, তাকিয়ে আছো?
আনতে আনতে গোমাতার পুজোটাও হয়ে যাচ্ছে।
তাকিয়ে আছো? আচ্ছা, নো, এই নো, এই নো। ওরে বাবা, না দাঁড়াও, দিচ্ছি আমি, দিচ্ছি, নাও। খিদা পেয়েছে তোমার? নো, খাও। সেদিন একটা দু মুঠা বেতো শাক ছিল, এক মুঠা দিয়েছি, আধা কিলো খেয়ে চলে গেল, খেলো না জানো বেতো শাক, এক মুঠো পুরো। হ্যাঁ, এদিকে ভাজা হয়ে গেল, হালকা করে একটু তেলে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কিন্তু অল্প পাঁচফোড়ন দিই। আমার কাছে না পাঁচফোড়ন দিলে খুব ভালো লাগে রান্নাটা। দেবো দারচিনি, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে এলাচ। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা তো সুন্দর করে ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর মধ্যে রয়েছে জিরে, গোটা ধনে, অল্প করে পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, শুকনো লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। একে একে করে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবারে কষানোর পালা। এখন বেরোচ্ছে, এখন বাজে 11টা 10, 10 মিনিট ফাস্ট আছে। বেরোচ্ছে সোনাইকে নিয়ে আসতে স্কুলে।
ওরা কি যে খাই না, সজনে ফুল খাই না নাকি ডাটা কোনদিন
কেন তুমি আনবে? এই সজনে ফুল খেতে জানে না, তুমি গিয়ে নিয়ে এসো।
খেতে খেতে যাবে না
মশলাটা কিন্তু সুন্দর কষে গেছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। টমেটো না দিলে দুর্গাপুরে এসে রান্না যেন আমার কমপ্লিটই হয় না। এবার এই টমেটোগুলো একটু গলুক। মশলা কষে গেল, টমেটোটা একটু কষে গেছে। এইবারে দিয়ে দেবো এই ভেজে রাখা এঁচোড়, সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু।
এইবারে কাজ হচ্ছে একসাথে মশলা দিয়ে আর একটু সময় ধরে কষিয়ে নেব। যত কষানো যায় কম ফ্লেমে ততই কিন্তু রান্নার টেস্ট ওঠে, তাই না বলো? আমার আজকে হাতে টাইম আছে বলে আজকে একটু যত্ন করে রান্না করছি, না হলে তাড়াহুড়ো করে কত কত সময় তো তোমাদের সাথেও কোনো কিছু মানে শেয়ার করতে পারি না, এত তাড়াহুড়ো করে রান্না করতে হয়। কেন বলো তো? একটা রান্না নর্মাল করা আলাদা, কিন্তু ভিডিও অন করে রান্না করা একটা মাইন্ড সেট থাকতে হয় কি বলবো। তারপর এমনিই তো আমার একটু ভাষার প্রবলেম আছে যে গুছিয়ে বলবো কি, হঠাৎ করে মানে গুছিয়ে বলতে পারি না ঠিক করে, ওই একটা ব্যাপার আছে। তারপরে মাইন্ড একদিকে রাখতে হয় রান্না, আরেকদিকে রাখতে হয় তোমাদের দিকে, আবার রাখতে হয় যে কি কি দিচ্ছি সেটা বলতে হবে, মানে একটা অন্য একটা টপিক চলে আসে ব্রেনে। তো সেই ক্ষেত্রে না তাড়াহুড়ো করে তখন আর হয়ে ওঠে না। তো আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি রান্নাবান্না ধরে নিয়েছি, ওই জন্যে খুব সুন্দরভাবে দেখাতেও পারছি, আর আমার আজকে রান্না করে বেশ ভালো লাগছে। মশলাটা একদম খুব সুন্দর পরিমাণ হয়েছে মশলাটার আজকে। একটু সময় ঢাকা দিয়ে দিলাম। এদিকে সোনাটা শুয়ে শুয়ে গান শুনছো, শোনা কি তাকাও, একটু প্রণাম দিয়ে দাও। সোনা কি গান শুনছো?
তারপরে
ঠাকুরের গান ভাল লাগছে শোনো। হ্যাঁ, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, কষানো রেডি, তেলও ছেড়ে দিয়েছে। মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়, কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। মিষ্টি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এঁচোড় এতই স্বাদ খেতে, চিংড়ি মাছ হলেও ঠিক আছে, না হলেও ঠিক আছে, আমার চিংড়ি মাছ হতেই হবে এমন কোনো কথা নাই। হয় না এঁচোড় চিংড়ি বললে আমরা পাগল হয়ে যাই, কিন্তু আমার এঁচোড় যেভাবেই হোক সেভাবেই ভালো লাগে। শুধু গরম মশলার গন্ধ হলেই হলো। আর এদিকে ফুটানো জল দিয়ে দেবো। আর বাবা বললো, রবি বলেছে একটু ডবগা ডবগা করে করতে, যেহেতু গ্রেভিটা হয়েছে প্রচুর পরিমাণে। হলেও এসেছে। কি রে, তুই কি হেঁটে হেঁটে এসেছিস? গাড়ি থেকে নামাজে তোকে তোলেনি গাড়িতে? তুলেছে? আমি বললাম তুই মনে হয় গাড়ির সাথে সাথে হেঁটে হেঁটে এসেছিস।
স্কুলে মার খেয়েছে মনে হয়, জিজ্ঞেস করো তো।
এই স্কুলে মার খেয়েছিস কেন?
আমি বলতে হয় ঝিমঝিমে লাগছে কেন?
আর ঠিক আছে, স্কুলে মার খেলে কি আছে, ন্যাচারাল ব্যাপার। আজকে তোর পিঠে কয়জন উঠেছে?
আজকে যে মাতৃভাষা দিবস আজকে হয়নি।
ও আজকে হয়নি? কিছু বললো কালকে স্কুল যেতে পারিসনি বলে? গতকাল
কি?
কিছু বলেছে ম্যামরা কালকে স্কুলে যেতে পারিসনি বলে?
না।
আর দেখেছে কি কারণে স্কুলে যেতে পারিসনি? সাইন করে দিয়েছে?
হুম।
আমার ইয়ে এনেছো আমার কাজের জিনিস? যাও না, লাগবো না আর। তো আমারটাই মনে থাকবো না তো, খালি আমি শুধু লোকে সবারটা খালি মনে রেখে রেখে থাকবো, মানে আমার জিনিস কেউ মনে রাখবে না।
আমি রাখো, আমি খেয়ে যাওয়ার সময় দিয়ে যাবো।
আনছো মনে হয়। 3 দিন পর, 3 দিন 4 দিন ধরে বলছি ব্লেড, ভুরুগুলো কেমন হয়ে গেছে। ব্লেড ছাড়া আমার যেহেতু চোখের একটু ডিস্টার্ব আছে তো ওই জন্যে কি ও আমার ব্লেড দিয়ে করলেই ঠিকঠাক থাকে, নাহলে চোখে খুব প্রবলেম হয়।
জ্বালাবি না, ঠিক আছে? এই যে শুনে নাও, আমি বলে দিলাম, আমি যখন জ্বালাবো তখন জ্বালাবো, আর যেন না করে এরকম। 10 টাকা দাম নিয়ে ওখানে হাত মুছে পিছনে ধুলো ছিটে আছে, নিয়ে আসো একটু জলটা উল্টে।
তো তার জন্যে বলেছিলাম ব্লেড আনতে, আজকে 3 দিন পর এনে দিল। দিয়ে দিই হোক, এটা হয়ে গেলে 5-10 মিনিট পর আমি বড়াটা ভেজে নেব, ভেজে ওকে ভাত খেতে দিয়ে দেবো। আর আমি এদিকে টমেটো রেডি করেছি দুটো, প্রায় 4-5 দিন হয়ে যাবে টমেটো খাই না। তো আজকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বিট নুন দিয়ে টমেটো রেডি করেছি, এই যে এগুলো খাবো এখন। এখন এই মিক্স ডালের বড়াটা হবে। এদিকে এঁচোড়টা রেডি হয়ে গেল, নামিয়ে নিলাম। বড়াগুলো খুব সুন্দর হচ্ছে, আর ডালটা না খুব ভালো মিক্স করেছে। কচা কচা একটা ব্যাপার থাকে না, সেটা সে রাস্তাতে হয় না ডাল বড়া বিক্রি হয়, সে ছোট ছোট করে বড়া হয়, সেরকম করেছে ডাল। কি সুন্দর হচ্ছে বড়াগুলো,
পিওর মিক্সড ডালের বড়া।
কি সুন্দর লেজখানা দেখো। আয় আয় আয়, কি সুন্দর লেজখানা, আয় আয় আয়, তাকিয়ে আছে, আয় আয়। এখানে গরু, বিড়াল, তারপর কুকুর, ওরা কি সুন্দর কথা বলছে দেখো। আয় বলেছে, তাকিয়ে আছে, আয় আয়, দেখো, যা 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 যা, কি সুন্দর দেখতে। আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, বড়া, এদিকে টমেটো আলু দিয়ে মাখা, আর এদিকে রয়েছে এঁচোড়। আর ডাল করেছে তো, ডাল। ছেলে আর বাবা খেতে বসে গেছে। এঁচোড়টা কেমন হয়েছে? ওর টিফিন রেডি। নো, কোথায় রাখবে রাখো। এখন বাজে 1:15, ওর বাবা বেরোচ্ছে অফিসে।
সবার আগে তুমি এখন কি করবে বলো তো?
এই গাছটা মনে হচ্ছে পুরো ন্যাড়া হয়ে গেছে, কিন্তু না গো, ছোট ছোট পাতা ভর্তি। হয়তো পাতা পড়েছে, আবার হবে, কিন্তু একটা অন্যরকম লাগছে না গাছটা দেখতে, কি ভালো লাগছে। এক একটা গাছের সৌন্দর্য এক এক রকম, দেখো এই গাছের সৌন্দর্য একরকম, এই গাছের সৌন্দর্য তো একরকম দেখলেই, আবার এই গাছের সৌন্দর্য একরকম। এই গাছটা যেন একদম পুরো ন্যাড়া হয়ে গেছে, কিন্তু এই গাছে টিয়া প্রচুর আছে।
জামা পাচ্ছি না।
চল চলো, সকাল থেকে ওর বাবার সাথে সাথে কি খাবে না খাবে, কি রান্না হবে কি হবে, এই চিন্তায় চিন্তায় দিন যায়, দিন না দুপুর পর্যন্ত গত হয়।
আবার পাখি
এরপর থেকে হচ্ছে এদের চিন্তা, এদেরকে কিভাবে খেতে দেবো, কিভাবে চান করাবো।
পাখি পাখি এসে আবার ফোনটা নিয়ে গেছে।
হ্যাঁ বন্ধ করে দে, তালা দিয়ে দে। তো চলো, হ্যাঁ এবার ওদেরকে একটু টাইম দিই, একটু দেখি পড়াতে বসাবো, এইটাই আমার সময়। এখন বললো একটু দুধ বিস্কুট খাবে, তো একটু করে দুধ বিস্কুট দিচ্ছি। সকালবেলাও কিছু খাইনি জানো তো, বলছি খাওয়ার কথা, না কিছু খাবো না কিছু খাবো না। এবার যেহেতু বমির টেন্ডেন্সি আছে, ওই জন্য আমি জোরও করতে পারছি। আমার সোনাটা দেখো পড়ছে।
এটা হচ্ছে বাবা।
হ্যাঁ হয়েছে সোনা,
দন্তের সাথে এত সুন্দর করে লিখলো,
হ্যাঁ কত সুন্দর হয়েছে দন্তাস্বটা সোনা, দন্তাস্বটা লিখে দাও।
এরকম করে এস লিখবি।
হ্যাঁ
এটা পুরো খারাপ লাগছে মা।
খারাপ লাগছে।
হ্যাঁ,
চা কি করবে?
কাল সকাল থেকে আমি কিছু খাইনি।
এই আমাকে স্কুলে আজকে অনেকজন কিছু বানিয়ে দিয়েছে, ওইগুলো তোকে দেখাচ্ছি।
কি খাবে সোনা এখন? শোনা একটু লিখে নাও তাহলে।
হ্যাঁ, আমাকে একটা দাদা জিনিস দেখাবে।
আচ্ছা তাহলে দাদা আনতে আনতে একটু লিখে নাও, পেট কাটা মদিনাশটা একটু লেখো।
হ্যাঁ, আগে দাঁড়াও, দাদার জিনিসটা দেখে নি, তারপরে তারপরে দন্তার সাথে লিখবো।
আচ্ছা ঠিক আছে।
আর
তুই যদি লিখিস তাহলে এই মিস্ত্রি তুলে এই মেশিনটা দেবো তোকে। এই যে, এই যে।
স্কুলে গিয়ে কি এগুলো করিস?
না, টিফিন টাইমে যখন ওই যে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল আজকে।
একটু চিকেন স্যুপ খাবে? বলছে হ্যাঁ খাবো, তার জন্য একটু আসলাম রান্নাঘরে। এই দুপুরে একটু দুধ আর বিস্কুট খেয়েছিল, এখন একটু দেখি যদি চিকেন স্যুপ খায়। এই কেয়া ব্র্যান্ডের এই স্যুপটা কিন্তু দারুণ, খুব টেস্টি, দামটা একটু বেশি নেয় কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার তো খুব ফেভারিট এই কেয়া ব্র্যান্ডের এই স্যুপ, যে কোনো স্যুপই ভালো লাগে। রেডি হয়ে গেল, এবার পুপাইকে একটু খাইয়ে দিই।
এবার বাচ্চারা কিছু না খেলে কেমন লাগে না বলো? দুদিন ধরে ভাত নেই পেটে। দুই ভাই ঘুমিয়ে পড়েছে, পুপাই ঘুমিয়ে পড়েছিল, তো পুপাই এখন একটু উঠলো, তাই বললাম যে একটু স্যুপ খাবে, বললো যে হ্যাঁ। শোনো উঠো, এই যে স্যুপ হয়ে গেছে। আর কাজ। এখন বাজে রাত্রি পাক্কা 10:45, আর এই 10:45 মানে এতক্ষণ ওর বাবা হ্যাঁ ঘরেই চলে আসে। তো আজকে একটু ওর অফিসে কাজ ছিল বলে তো আজকে বললো যে মনে আমার একটু গাড়ি স্টার্ট দিতে দেরি হবে, তো এই জাস্ট ফোন করলো, বললো যে আমি গাড়ি স্টার্ট দিলাম, মানে তখন কত 10:44 হবে, এই মাত্র ফোন করলো, গাড়ি স্টার্ট দিল, এখন আসবে কখন ভগবান জানে। তো এখন ওর বাবা এসে পৌঁছায়নি, আর এখন পুপা একটু ঘুম থেকে উঠলো। ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।